জেলা কার্যালয় পটুয়াখালী কর্তৃক আয়োজিত মসজিদ ভিত্তিক শিক্ষক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের শিক্ষক, মসজিদের খতিব, মসজিদের ইমাম, মুয়াজ্জিনদের সাথে আজকের এই মত বিনিময় সবাইকে আল্লাহ তাআলা কবুল করুন। জেলা প্রশাসনের মাননীয় জেলা প্রশাসক এসপি মহোদয়, আরও যারা কর্মকর্তা আছেন আমার সাথে আসছেন, জয়েন্ট সেক্রেটারি আমার সাথে আসছেন, সিনিয়র পাবলিক রিলেশন অফিসার সহ আমার ব্যক্তিগত কর্মকর্তারা এসেছেন। আল্লাহ আমাদের সবার গুনাহ মাফ করে দিন। আল্লাহ আমাদের ন্যাক আমল করার তৌফিক দিন। আল্লাহ কোন দিন দুনিয়া থেকে বিদায় হয়ে জানি না, আমাদের দুনিয়াও হাসানাত করার তৌফিক দিন, আখেরাতেও হাসানাত করার তৌফিক দিন। আল্লাহ পটুয়াখালীর উপরে রহমতের বারিধারা নাজিল করুন এবং ফুরফুরা শরীফের হযরত আবু বকর সিদ্দিকী সাহেবের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন, ওনাকে জান্নাতুল ফেরদৌসের আলা মাকাম নসিব করুন। এই সিলসিলায় যে সমস্ত ওলামায়ে কারাম দাঈ ইলাল্লাহ মেহনত করে যাচ্ছেন, তাদের মেহনতকে আল্লাহ তাআলা কবুল করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমরা না।
যখন ওই আবাবিল পাখির ই দিয়া হিটের টুকরা দিয়া ছিল, প্রশাসন থেকে শুরু করে সর্বস্তরে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী সব জায়গায়।
আমাদের পুলিশ সুপার মহোদয়কে এবং গভর্নর বৃন্দ মহোদয়দেরকে
বৃন্দ এবং সুধীজনদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা অল্প সময়ের মধ্যেই প্রবেশ করবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি।
يا تنظر نفس ما قدمت اتقوا الله إن
আমরা রাজি আছি কিনা বলেন? প্রয়োজনে আহলে আবার দরকার হয় বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমাদেরকে আমাদের দেশের আজকে আমাদের মাঝে মাননীয় ধর্ম উপদেষ্টা মহোদয় রয়েছেন।
মাওলানা শাহ মোহাম্মদ নিসারুল হক মহোদয়, ইমাম সমিতি, ইমাম পরিষদ এবং অন্যান্য। আসলে সত্যি আজকে এমন একজন ব্যক্তির আমরা মানে মহোদয়, আমি সত্যি অত্যন্ত কৃতজ্ঞতার সাথে আমি জেলা প্রশাসক মহোদয় সহ।
العظيم.
উপপরিচালক স্থানীয় ইসলামিক ফাউন্ডেশন।
করে রহমতের বারিধারা নাজিল করুন এবং ফুরফুরা শরীফের হযরত আবু বকর নসিব করুন। এই সিলসিলায় যে সমস্ত ওলামায়ে কেরাম দাঈ।
সকলকে অনুরোধ করব আপনারা জায়গায় থাকবেন। আমাদের প্রধান অতিথি মহোদয় সহ অন্যান্য অতিথিবৃন্দ হলরুম ত্যাগ করার পর আপনারা বের হবেন। দয়া করে সবাই বসবেন।